নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কাজকর্মে বেরোনোর আগে পেট পরিষ্কার করা সব থেকে প্রয়োজন, কিন্তু সকালে কিসের জল খেলে খুব দ্রুত পেট পরিষ্কার হয়? উত্তরটি হলো, সকালে চিরতার জল খেলে খুব দ্রুত পেট পরিষ্কার হয়, কারণ চিরতা লিভারের টক্সিন দূর করে ও কার্যকারিতা বাড়ায়, ফলে যকৃতের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। তাছাড়া চিরতার জল অন্ত্র পরিষ্কার করে, ফলে পেট সহজে পরিষ্কার হয়। তাছাড়া এটি অ্যাসিডিটি, গ্যাস ও বদহজম কমাতে সহায়ক। পরের প্রশ্ন, রাতে নাক ডাকার সমস্যা কমাতে কি খাওয়া উচিত? উত্তরটি হলো, রাতে নাক ডাকার মূল কারণগুলোর মধ্যে রয়েছে অতিরিক্ত শ্লেষ্মা জমা হওয়া, নাকের বাধা, গলা ও জিহ্বার পেশি শিথিল হয়ে যাওয়া এবং ওজন বৃদ্ধি। তাই এক গ্লাস গরম দুধের সঙ্গে আধা চামচ হলুদ মিশিয়ে পান করলে নাক ডাকার সমস্যা কমে, কারণ এটি ইনফ্লেমেটরি হিসেবে কাজ করে এবং শ্বাসনালী পরিষ্কার রাখে। তাছাড়া ঘুমানোর আগে এক চামচ মধু জলে মিশিয়ে পান করলেও নাক ডাকার সমস্যা কমে, কারণ এটি গলার পেশি রিল্যাক্স করে ও শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে বেশি নদী দেখতে পাওয়া যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পৃথিবীতে সবচেয়ে বেশি নদী থাকা দেশ হলো বাংলাদেশ, কারণ বাংলাদেশে আনুমানিক সাতশোটিরও বেশি নদী রয়েছে, যার মধ্যে প্রায় তিনশো দশটি প্রধান নদী হিসেবে চিহ্নিত। তবে গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা এই তিনটি প্রধান নদী মিলিত হয়ে দেশের নদীগুলো তৈরি করেছে, যা দেশের পরিবেশ, কৃষি, অর্থনীতি এবং সংস্কৃতিতে বিশাল প্রভাব ফেলে। পরের প্রশ্ন, বিকেল হলে বাচ্চারা পার্কে খেলতে ভালোবাসে, কিন্তু ভাসমান পার্ক কোথায় রয়েছে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, ভাসমান পার্ক বলতে সাধারণত এমন পার্ক বোঝানো হয় যা জলের উপর তৈরি করা হয়েছে বা জলাশয়ের মধ্যে অবস্থিত। তবে ভারতে ভাসমান পার্কের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল কেইবুল লামজাও জাতীয় উদ্যান, যা মণিপুর রাজ্যের বিষ্ণুপুর জেলায় অবস্থিত, যা পৃথিবীর একমাত্র ভাসমান জাতীয় উদ্যান হিসেবে পরিচিত। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে রাতে স্নান না করে বিছানায় যাওয়া অপরাধ মানা হয়? উত্তরটি হল, জাপান ও কোরিয়াতে রাতে স্নান না করলে পরিবারের লোকজন বা রুমমেটরা খারাপ চোখে দেখতে পারেন, তবে এটি আইনগতভাবে অপরাধ নয়। আসলে রাতে স্নান করা পরিষ্কার পরিচ্ছন্নতার অংশ এবং সামাজিক শিষ্টাচারের অংশ হিসেবে বিবেচিত হয়। তাছাড়া বাইরে থেকে এসে স্নান করে বিছানায় গেলে শরীরে আলাদা এক প্রকার আমেজ তৈরি হয়। পরের প্রশ্ন, সূর্যমুখী ফুল সব সময় সূর্যের দিকে তাকিয়ে থাকে কেন? উত্তরটি হল, সূর্যমুখী ফুল সব সময় সূর্যের দিকে তাকিয়ে থাকার কারণ হল এদের মধ্যে এক বিশেষ ক্ষমতা রয়েছে, আর এই ক্ষমতাকে হেলিওট্রপিজম বলা হয়। আসলে সূর্যমুখী ফুলের ভেতরে এক ধরনের ঘড়ি রয়েছে যা তাদের দিন ও রাতের পার্থক্য বুঝতে সাহায্য করে। তাই সূর্যোদয়ের সঙ্গে সঙ্গেই সূর্যমুখী ফুল সূর্যের দিকে মুখ করে এবং সূর্যের সঙ্গে সঙ্গেই দিক পরিবর্তন করতে থাকে। পরের প্রশ্ন, আমাদের শরীরে কিসের অভাব দেখা দিলে ঘুম কম হয়? উত্তরটি হলো, আমাদের শরীরে কিছু ভিটামিন ও খনিজের অভাব দেখা দিলে ঘুমের সমস্যা হতে পারে। বিশেষ করে ভিটামিন ডি এর অভাব ঘুমের গুণমান হ্রাস করতে পারে, অনিদ্রা এবং অস্থির ঘুমের কারণ হতে পারে। তাছাড়া ভিটামিন বি ছয়ের অভাবে ঘুম গভীর হয় না। এছাড়া শরীরে আয়রনের ঘাটতি হলে অস্থিরতা, ক্লান্তি এবং অস্থির পা সিনড্রোম দেখা দিতে পারে, যা ঘুমের ব্যাঘাত ঘটায়। পরের প্রশ্ন, মাঝ রাতে কুকুর কান্না করে কেন?
উত্তরটি হলো, মাঝরাতে কুকুরের কান্না বা চিৎকার করার পেছনে বেশ কয়েকটি বৈজ্ঞানিক, আচরণগত এবং সাংস্কৃতিক কারণ থাকতে পারে। আসলে কুকুররা সাধারণত ডাকে বা কান্না করে তাদের অনুভূতি প্রকাশ করে। তাছাড়া কুকুর কোনো ব্যথা, অসুস্থতা বা চুলকানির কারণে রাতে কান্না করতে পারে। এছাড়া কুকুর রাতে একাকিত্ব বোধ করলেও ডাকা শুরু করতে পারে। তবে অনেক সংস্কৃতিতে মনে করা হয় কুকুর রাতে কাঁদলে অশুভ কিছু ঘটতে পারে বা কেউ মারা যেতে পারে, যদিও এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। পরের প্রশ্ন, মৃত্যুর পরে মানুষের শরীর ঠান্ডা হতে শুরু করে কেন? উত্তরটি হলো, মৃত্যুর পর রক্ত সঞ্চালন থেমে যায়, ফলে শরীরের ভেতরে আর তাপ উৎপাদন হয় না। তাছাড়া জীবিত অবস্থায় কোষগুলোর কাজের মাধ্যমে তাপ উৎপন্ন হয়, কিন্তু মৃত্যুর পর এই প্রক্রিয়া বন্ধ হয়ে যায়। এছাড়া শরীর নিজের তাপ হারিয়ে আশেপাশের পরিবেশের তাপমাত্রার সাথে ধীরে ধীরে সমান হয়ে যায়। তাই মৃত্যুর পরে মানুষের শরীর ঠান্ডা হতে শুরু করে। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে এক গ্লাস দুধ কি মিশিয়ে খেলে পুরুষের স্ট্যামিনা দশ গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, রাতে ঘুমানোর আগে এক গ্লাস দুধ আঞ্জির মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, ভারতীয় রিজার্ভ ব্যাংকের মুখ্য কার্যালয় কোথায় অবস্থিত? উত্তরটি হলো, ভারতীয় রিজার্ভ ব্যাংকের মুখ্য কার্যালয় মহারাষ্ট্রের মুম্বাইয়ে অবস্থিত, যদিও এটি প্রথমে কলকাতায় প্রতিষ্ঠিত হয়েছিল। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।